আমির খান ভারতীয় চলচ্চিত্র তথা বলিউড জগতের একজন সুনামধন্য অভিনেতা আমির খান। জন্ম 14ই মার্চ 1965 সাল, মুম্বাই, ভারত, মহারাষ্ট্র। জাতীয়তা ভারতীয়, নাগরিকত্ব ভারতীয়। পেশায় অভিনেতা, প্রযোজক, পরিচালক, চিত্রনাট্যকার, টেলিভিশন উপস্থাপক ইত্যাদি কাজে অভিহিত এই অভিনেতা। এই অভিনেতা চলচ্চিত্র জগতে কাজ শুরু করেন 1973 সাল থেকে বর্তমান। উচ্চতায় 5 ফুট 5 ইঞ্চি এই অভিনেতা। আমির খানের পিতা তাহির হোসেন এবং মাতা জিনাত হোসেন। আমির খানের সম্পূর্ণ অর্থে নাম মোহাম্মদ আমির হোসাইন খান। হিন্দি চলচ্চিত্রে সফল কর্মজীবনের মাধ্যমে খান চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় এবং প্রভাবশালী অভিনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠাতা করেছেন। তিনি 4টি চলচ্চিত্র পুরস্কার এবং 7টি ফিল্মফেয়ার পুরস্কার সহ অসংখ্য পুরস্কার অর্জন করেছেন, সাথে মনোনয়নপত্র। এবং ভারত সরকার কর্তৃক 2003 সালে পদ্মশ্রী এবং 2010 সালে পদ্মভূষণ পুরস্কার অর্জন করেন এই অভিনেতা। আমির খান মাত্র 8 বছর বয়সে তার চাচা নাসির হোসাইন এর সাথে ইয়াদো কি বারাত সিনেমাতে 1973 সালে প্রথম একজন শিশু শিল্পী হিসেবে সিনেমা জগতে আখ্যায়িত পায়। এরপর তিনি পেশাগতভাবে অভিনয় জীবন শুরু করেন 1984 সালে হোলি ছবির মাধ্যমে। আমির খান অভিনীত ব্যবসা সাফল্য প্রথম ছবি কেয়ামত সে কেয়ামত তাক। এই ছবি অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেতা এবং নবগতভাবে ফিল্মফেয়ার পুরস্কারে ভূষিত হন এই অভিনেতা। এবং 1996 সালে রাজা হিন্দুস্থানি ছবিতে অভিনয়ের জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেতা এবং ফিল্মফেয়ার পুরস্কার পান। আমির খান ভারতের মুম্বাইয়ে বান্দ্রা হোলি ফ্যামিলি হসপিটালে জন্মগ্রহণ করেন। এই অভিনেতার পূর্বপুরুষ ছিলেন আফগানিস্তানের আদিবাসী। আমির খান প্রখ্যাত রাজনীতিবিদ আব্দুল কালাম আজাদ ওরফে মাওলানা আব্দুল কালাম আজাদ এর বংশধর। আমির খান অভিনীত বেশ কিছু চলচ্চিত্রের নাম যেমন ইয়াদো কি বারাত, মদহোশ, হোলি, কেয়ামত সে কেয়ামত তাক, রাখ, লাভ লাভ লাভ, আওয়াল নাম্বার ওয়ান, তুম মেরে হো ইত্যাদি সিনেমাতে অভিনয় করেছেন এই অভিনেতা।
বিনোদনমূলক নিত্য নতুন আরও তথ্যের জন্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং আপনার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ভাইবার সমস্ত সোশ্যাল মিডিয়াতে বন্ধুদের সাথে শেয়ার করুন। এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকবার জন্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।